কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সামনে কথা বলবো বর্তমানের হটকেক serbia নিয়ে। সার্বিয়ার কিছু নতুন আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বর্তমানে সার্বিয়াতে অনেকে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তাদের কর্মজীবন শুরু করছে এবং ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশের চেয়েও কোনো অংশেই পিছিয়ে নেই এই serbia. সুতরাং আপনাদের মধ্য থেকে যারা serbia যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন না প্রথমে দেখে আসি কেমন দেশ এই serbia.
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ serbia. দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী serbia একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই serbia. আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই সার্বিয়ার অবস্থান কিন্তু বলকান অঞ্চলে এবং এর চারদিকে কিন্তু অসংখ্য রাষ্ট্র রয়েছে, যেখানে বেশ কিছু দেশ রয়েছে যেগুলি হচ্ছে সেনজেনভুক্ত, আবার সেনজেন ছাড়াও রয়েছে এবং সম্ভাবনা রয়েছে অচিরে এই serbia হতে যাচ্ছে একটি সেনজেনভুক্ত দেশ। এবং যদি আমরা এখনই সেখানে প্রবেশ করতে পারি, আশা করা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে আমরাও সেনজেনের সদস্য হয়ে অন্যান্য রাষ্ট্র যেতে পারবো, ঘুরতে পারবো, কাজ করতে পারবো। দর্শক, চলুন দেখে আসি সার্বিয়ায় বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র serbia বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা।
পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দর্শক, দেখে আসলাম serbia কী ধরনের কাজ রয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন সেখানে বিশেষত কলকারখানায় তাদের লোক বেশি নিচ্ছে এবং একই সাথে তাদের যে হোটেল রেস্টুরেন্ট রয়েছে সেখানে জনবল নিচ্ছে। পাশাপাশি কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু serbia প্রচুর কর্মী নিচ্ছে। সুতরাং আপনাদের মধ্যে থেকে যারা কনস্ট্রাকশন বিভিন্ন সেক্টরে কাজ করেন, লাইক ধরুন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যারা লাইট ফিটিংসের কাজ করেন, টাইলস ফিটিংসের কাজ করেন, মেশিনের কাজ করেন বা থাইয়ের কাজ করেন, তারা কিন্তু এই সেক্টরগুলোতে সুযোগ পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইসব ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি? চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে serbia যারা যেতে চান তাদের প্রস্তুতি বা যোগ্যতা বা ডকুমেন্টস কি লাগবে? চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
serbia যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি প্রস্তুতির প্রয়োজন রয়েছে serbia যাওয়ার জন্য। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে এখানে যেতে হলে আমাদেরকে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে প্রধানত। একটি হলো যে আপনাকে যে কোনো একটা কাজ দক্ষ হইতে হবে, আর আরেকটি বিষয় হলো যে আপনার ভাষা জ্ঞান থাকতে হবে। তো আপনারা নিশ্চয়ই সার্বিয়ার ভাষা কেউ শিখেননি বা প্রশিক্ষণ দেননি, সুতরাং আপনাদের ভয় পাওয়ার কারণ নেই। কারণ আপনারা যখন আমাদের এখানে ফাইল সাবমিট করবেন তখনই কিন্তু আমরা আপনাদেরকে কি করব, এই যে সার্বিয়ার ভাষা প্রশিক্ষণ দিয়ে দিব। এবং সাথে সাথে আপনার যদি কাজ নাও জানা থাকে আপনাদের, আপনারা যদি এখানে ফাইল সাবমিট করেন তাহলে আপনাদেরকে আমরা আপনার পছন্দের যে কোনো একটা কাজে প্রশিক্ষণ দিব। আরেকটি বিষয় হলো যে আপনার ডকুমেন্টসগুলো হইতে হবে একদম জেনুইন, কোনো ফাঁক থাকলে হবে না। অর্থাৎ আপনার পাসপোর্ট, আপনার জন্ম সনদ, আপনার এনআইডি, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ বা আপনার অভিজ্ঞতার সনদের মধ্যে আপনার নামের বানান, আপনার ঠিকানা, বাবা মার নাম ইত্যাদি কোনো রকমের ব্যত্যয় থাকা চলবে না। এটি কিন্তু শুধুমাত্র সার্বিয়ার বেলা নয়, আপনার বিশ্বের আপনি যে কোনো দেশে যান না কেন ভিসা পেতে হলে আপনার এ ধরনের তথ্য বিভ্রান্তি থাকা একদম চলবে না। এ ধরনের যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। সুতরাং সার্বিয়ার ক্ষেত্রেও আপনারা এই বিষয়গুলো নজর দিবেন, এটাই আমাদের বিশ্বাস। তো দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেকেই ভিসা প্রফেসরে তাদের সার্বিয়ার ফাইল জমা দিচ্ছেন এবং অনেকেই কন্ট্রাক্ট লেটার সাইন করছেন, অনেকে ওয়ার্ক পারমিট পাচ্ছেন। আপনারা যারা আমাদের মাধ্যমে serbia যেতে চান তারা পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। দর্শক, আরেকটি বিষয় হলো যে তারা যারা serbia যেতে চান, মোটামুটি আমাদের মাধ্যমে গেলে একটা অ্যাসিওর আমরা আপনাদের করতে পারি যে সার্বিয়ার যে শ্রম আইন সেটি আমরা ফলো করে সার্বিয়ার যে ভিসা নীতি সেটিকে অনুসরণ করে কিন্তু আমরা ফাইল প্রসেস করে থাকি। এবং সার্বিয়াতে আমাদের প্রতিনিধি রয়েছে, ল ফার্ম রয়েছে, তারা কিন্তু আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে। সুতরাং আমরা কোনো সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনাদেরকে প্রেরণ করব না, আমরা সরাসরি কোম্পানির মাধ্যমে কোম্পানির নিয়োগপত্র পেয়ে আপনি যাবেন সার্বিয়াতে। এবং যাওয়ার আগে আপনাকে একবার সুযোগ করে দেওয়া হবে, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির মালিকের সাথে আপনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে নিজের ইন্টারভিউ দিয়ে তারপরে তিনি যদি আপনাকে যোগ্য মনে করেন তখন কিন্তু আপনি যাবেন সার্বিয়াতে। কারণ তিনি আপনার সাথে কথা বলবেন, আপনার ভাষা, আপনার কাজের যোগ্যতা সম্পর্কে তিনি প্রশ্ন করবেন। এসব প্রশ্ন করে তিনি আপনার জন্য ওয়ার্ক পারমিট পাঠাবেন। এই সুযোগটি আমরা করে দিচ্ছি ভিসা প্রফেসরের পক্ষ থেকে। তো দর্শক, আমাদের মাধ্যমে গেলে হয়তো একটু খরচ আপনার বেশি পড়বে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আপনার ভাষা প্রশিক্ষণ, আপনার কাজের প্রশিক্ষণ দিয়ে এবং অন্যান্য যেসব ফ্যাসিলিটি রয়েছে, অন্যান্য যেসব কাজ রয়েছে ভিসা প্রসেস করার জন্য সেটি সম্পূর্ণ করে আপনাকে আমরা নিয়ে যাব সার্বিয়ায়। আরেকটি বিষয় হলো যে আপনাকে এই জন্য কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না, এটা সবচেয়ে দারুণ বিষয়। আপনারা জানেন বিভিন্ন দেশে যেতে হলে কিন্তু এম্বাসিতে গিয়ে ভিসা ইন্টারভিউ দিতে হয়, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। আপনাদের ডকুমেন্টস দেখেই আমরা ব্যবস্থা করব, ভিসা স্টিকারিং হবে ভারত থেকে। সুতরাং আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন এই প্রত্যাশা রাখছি। আরেকটি বিষয় হলো যে আমাদের অফিসের পাশে দেওয়া নাম্বার ফোন দিন কিংবা সরাসরি চলে আসবেন। আমার সাথে যদি দেখা করতে চান আপনারা আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে। আর আমাদের অন্যান্য কাউন্সিলরবৃন্দ রয়েছেন, তাদের সাথে দেখা করতে হলে আপনি আসবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। আমরা সদা প্রস্তুত রয়েছি আপনার পাশে থাকার জন্য, পাশে দাঁড়ানোর জন্য। দর্শক, এ ধরনের আরও ভিডিও দেখতে এবং বিশ্বের কোথায় কোথায় কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে সেগুলো জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ইনশাল্লাহ আপনাদের সাফল্যের গল্প কিছুদিন মধ্যে আমরা শোনাতে শুরু করব। যারা এখানে লেখেন যে ভিসা দেখান, এই করেন সেই করেন, আপনি হয়তো নিজে যাবেন না, কিন্তু আপনি অন্যদেরকে বিভ্রান্ত করছেন। ভিসা যখন দেখানো সেটা সময় আছে। আমরা মাত্র শুরু করলাম serbia নিয়ে, 4-5 লাগে একটা ফাইল প্রসেস করতে, তখন নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা ভিসা প্রদর্শন করতে পারবো। আর ভিসা কিন্তু ওপেন প্রদর্শন করাটাও আইনত দণ্ডনীয়। তবে হ্যাঁ, আমরা ইন্টারভিউ প্রকাশ করি, আপনারা আশা করি সেগুলো দেখবেন এবং জানতে পারবেন কিভাবে আপনারা serbia যেতে পারছেন, পারবেন, বা যারা সফল হয়েছেন তাদের গল্প আমরা নিশ্চয়ই আপনাদেরকে শোনাবো। তো দর্শক, serbia নিয়ে আজকের তথ্য এই পর্যন্তই। নতুন কোনো তথ্য আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকবে এবং আগামী ঈদুল আজহার আগের দিন পর্যন্ত অফিস খোলা থাকবে। আপনারা চলে আসবেন আমাদের অফিসে এবং বন্ধ থাকবে 20 তারিখ পর্যন্ত। এরপরে ইনশাল্লাহ রেগুলার আবার 21 তারিখ থেকে চলবে অফিস। এর মধ্যে আপনারা এসে আপনাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবেন, ফাইল সাবমিট করবেন, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।